30,000 টাকার আশেপাশে আপনার বাজেট, ভালো একটা আইফোন খুঁজছেন, কোনটা নেবেন বুঝতে পারছেন না? সো আপনার জন্য এই ভিডিওটা ভালো করে দেখুন। এই ভিডিওতে আমি আপনাকে হেল্প করব 30,000 টাকার আশেপাশে বাজেটে আপনি কীভাবে একটি ভালো আইফোন কিনতে পারবেন আর কোনটা কিনলে আপনার জন্য ভালো হয়। প্রথমে কথা বলা যাক iphone 11 নিয়ে, যেটি আপনারা ইউজড মার্কেটে 64 জিবি পেয়ে যাবেন 28,000 টাকা আর 128 জিবি পেয়ে যাবেন 30 থেকে 31 হাজার টাকা বাজেটে। তো এই ফোনটাতে ক্যামেরা হিসাবে রয়েছে দুটি ক্যামেরা, দুটি 12 মেগাপিক্সেলের, একটি মেইন ক্যামেরা আর একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। দুটি ক্যামেরাতে খুব ভালো পারফরমেন্স দেয়, আপনারা এটাতে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এটাতে প্রসেসর হিসাবে আছে অ্যাপলের A13 bionic chip, যেটাতে আপনারা গেম খেলতে পারবেন, ভালোই পারফরমেন্স পাবেন। আর এটা আপনারা ডিসপ্লে হিসাবে পেয়ে যাবেন 720p রেজুলেশনের একটা আইপিএস প্যানেল, যেটা এই বাজেটে আমার কাছে অনেক কম মনে হয়েছে। তো এর থেকে আরেকটু বাজেট বাড়ালে আপনারা পেয়ে যাবেন iphone 12, যেটা আপনারা 64 জিবি পেয়ে যাবেন 30 থেকে 32 হাজার টাকা বাজেটে, আর 128 জিবি পেয়ে যাবেন 35 হাজার টাকা বাজেটে। iphone 12-এ আপনারা পেয়ে যাবেন বেটার ডিসপ্লে, যেটা iphone 11 থেকে অনেক ভালো। এটাতে পেয়ে যাবেন 6.1 ইঞ্চি সেম সাইজের একটি অ্যামোলেড প্যানেল, যেটার ফুল রেজুলেশন ফুল এইচডি। আর সাথে এটাতে রয়েছে আপডেটেড প্রসেসর, যেটা অ্যাপলের নিজস্ব বায়োনিক A14 processor, যেটা 5 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। তো আপনারা এটাতে iOS আপডেটও এক বছর বেশি পেয়ে যাবেন। তো যাদের বাজেট একটু বেশি আছে, 30,000 টাকার উপরে আছে, তারা চাইলে অনায়াসে iphone 12টা নিতে পারবেন। 12টাতে আপনারা বেটার ডিসপ্লে পাবেন, বেটার সফটওয়্যার পাবেন আর বেটার পারফরমেন্স পাবেন। তো যাদের বাজেট আছে তারা iphone 12টা দেখতে পারেন, আর যাদের বাজেট কম আছে তারা iphone 11টা দেখতে পারেন। আর iphone 12-এর অবশ্যই নেওয়ার আগে ব্যাটারি হেলথটা ভালো করে চেক করবেন দুটা ফোনে, কারণ iphone 11 অলরেডি অনেক বছর পুরাতন আর iphone 12টা 2020 সালে লঞ্চ হয়েছে। তো আপনারা অবশ্যই ব্যাটারি হেলথ আর ফোনের কন্ডিশন ভালো করে চেক করে দেখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কিছু জানার থাকলে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইউজড ফোন কেনার আগে অবশ্যই ভালো করে দেখে শুনে কিনবেন। ধন্যবাদ আপনাদেরকে।